সেনা প্রধানের ঘোষণা পেয়েই দশ ষোলো লক্ষ নিয়ে দেশে ফিরলেন শেখ হাসিনা চীন জাতিসংঘ এবং ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায় গ্রেফতার হলেন ডক্টর ইউনুস এবং তার সমন্বয়করা দর্শক সারা সাবার আবার উত্তাল কি করতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন দর্শক সাবেক সুরাজের শেখ হাসিনার সরকারের পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডের পর বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন করে তীব্র টানাপোড়নের মুখে পড়েছে তিক্ততা বাড়ছে ঢাকা দিল্লির এবার আলোচনায় দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে অখণ্ড হিন্দু রাষ্ট্রসেনার সদস্যদের বিক্ষোভ যার দায় বাংলাদেশের ওপর চাপালো ভারত তবে দেশটির বিবৃতি প্রত্যাখ্যান করেছে ঢাকা পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর তৌহিদ হোসেন প্রশ্ন রাখেন কূটনৈতিক এলাকার মতো নিরাপদ স্থানে কিভাবে ঢুকলো উগ্রপন্থীরা দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে বিক্ষোভ কিছুক্ষণ আগের খবর কি হতে পারে এর ফলাফল দর্শক একটু বিশ্লেষণ করে দেখি গ্রামীণ ব্যাংকেও তার হচ্ছে না ডক্টর ইউনুসের দরকার আরেকটি ব্যাংক তিনি আরেকটি ব্যাংক নিচ্ছেন সরকারকে দিয়ে ডক্টর ইউনুস ব্যক্তিগত ভাবে হয়তো বড় নোবেল বিজয়ী রাষ্ট্রীয় অর্থনীতি ব্যক্তি কেন্দ্রিক হতে পারে না আজ যদি ইউনুসের জন্য ব্যতিক্রম তৈরি হয় কাল অন্য কেউ চাইবে দর্শক আমরা বাংলাদেশে দেখেছিলাম ভারতীয় হাই কমিশন অভিমুখে যাত্রা সেই যাত্রা মিছিল সেই মিছিল ঠেকিয়ে দিয়েছিল পুলিশ রামপুরা থেকে শুরু হওয়া মিছিলকে ঢাকায় ঠেকিয়ে দেওয়া হয়েছিল বাড্ডাতে সেখানে অনেক রকমের কথা বলা হয়েছিল ভারতীয় দূতাবাসের বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে অতি উৎসাহী কেউ কেউ ভারতীয় দূতাবাসের ইট খসিয়ে নেবে এরকম কথাও বলতে আমরা শুনেছিলাম আলাইকুম কেমন সবাইকে আশা করি সবাই অনেক অনেক ভালো সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অনেক প্রথম ভিডিওতে আবারও চলে আসল মতন একটা ভিডিও দর্শক আজকের ভিডিও টাইটেল এবং দেখে

আমরা আর বেশি কথা না মূল আলোচনা চলে যাচ্ছি তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন সেটি সাবস্ক্রাইব করে সাথে পেলেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়ে যাবে সেবা দর্শক আর বেশি কথা আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখে আসবো তিক্ততা বাড়ছে ঢাকা দিল্লির এবার আলোচনায় দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে অখণ্ড হিন্দু রাষ্ট্রসেনার সদস্যদের বিক্ষোভ যার দায় বাংলাদেশের উপর চাপালো ভারত তবে দেশটির বিবৃতি প্রত্যাখ্যান করেছে ঢাকা পররাষ্ট্র উপদেষ্টা ড তৌহিদ হোসেন প্রশ্ন রাখেন কূটনৈতিক এলাকার মতো নিরাপদ স্থানে কিভাবে ঢুকল উগ্রপন্থীরা নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ হবে আশা আর ফেরা সারপ্রাইজ সেরা শনিবার রাত সাড়ে আটটা দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে জড়ো হন অখণ্ড হিন্দু রাষ্ট্র সদস্যরা দেন বাংলাদেশ বিরোধী স্লোগান এক পর্যায়ে নিরাপত্তা বেষ্টনী ভেদ করে হাইকমিশনের একদম সামনে চলে আসেন বিক্ষোভকারীরা হাইকমিশনের রিয়াজ হামিদুল্লাহ ও তার পরিবারকে হুমকিও দেওয়া হয় প্রায় আধা ঘন্টার বিক্ষোভে ছড়িয়ে পড়ে আতঙ্ক উদ্বেগ ঘটনার পরদিন এ নিয়ে মুখ খুলে দিল্লি অখণ্ড হিন্দু রাষ্ট্রসেনার সদস্যদের বিক্ষোভকে গালগল্প বলে উড়িয়ে দেয় দেশটি উল্টো দীপুচন্দ্র দাসের হত্যার কথা উল্লেখ করে ঢাকার গায়ে দায় চাপায় ভারত বিষয়টি নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন প্রত্যাখ্যান করেন ভারতের বিবৃতি প্রশ্ন তোলেন কূটনৈতিক এলাকার মতো এত নিরাপদ স্থানে চরমপন্থীরা আসলো কিভাবে বিষয়টি যত সহজভাবে উত্থাপন করা হয়েছে আসলে অত সহজ না আমাদের মিশন বাংলাদেশের মিশন কূটনৈতিক এলাকার গভীরে অবস্থিত এমন না যে এটা বাইরে কোনো জায়গায় অথবা কূটনৈতিক এলাকার শুরুতে তা কিন্তু না তারা বলছে বিশ পঁচিশ জনের একটা দল হতে পারে হয়তো একটু কম বেশি হতেও পারে সংখ্যা কিন্তু সেটা কথা না পঁচিশ জনের একটা হিন্দু চরমপন্থী সংগঠনের পঁচিশ বা জনের একটা দল এত দূর পর্যন্ত আসতে পারবে কেন একটা স্যানিটাইজড এলাকার মধ্যে তার মানে তাদেরকে আসতে দেওয়া হয়েছে যেভাবেও তারা এসছে আসতে পারার কথা না কিন্তু ধন্যবাদ এবং তারপরে সেখানে তারা দাঁড়িয়ে যে ওই শুধু ওই কি হিন্দু নাগরিকের হত্যার প্রতিবাদ স্লোগান দিয়ে চলে গেছে তা তারা আরও অনেক কিছু বলেছে যেটা আমরা জানি এবং আমাদের পক্ষপত্রিকায় যে রিপোর্টটা আসছে সেটা কিছু তারা বলছে যে মিসকিডিং এটাও সত্য না জানান দিল্লিতে হাইকমিশনের পরিবার চরম ঝুঁকির মধ্যে আছেন এর ভিতরে কিন্তু একটা পরিবার বাস করে হাইকমিশনের এবং তার পরিবার কিন্তু ওখানে বাস করে তারা কিন্তু থ্রেটেন্ড ফিল করেছে এবং তারা কিন্তু আতঙ্কিত হয়েছে যে কারণ অ্যাডিকুয়েট সিকিউরিটি ব্যবস্থা ছিল দুজন গার্ড ছিল তারা করে দাঁড়িয়েছিল কাজে এটাকে আমরা মনে করি যে আর একটু বিষব করাটা সত্যিকারের ওই দায়িত্ব আমরা মনে করি যে এটা নর্মালি যে সিকিউরিটি যে নিয়মকানুন আছে সেটা এখানে ঠিকমতো পালিত হয়নি তারা বলছে যে আমাদের সব মিশনের নিরাপত্তা দেখছে আমরা সেটা করেছি রবিবারও দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনের সামনে বিক্ষোভ করেছে একদল ভারতীয় এদিকে শনিবার দিল্লি বিশ্ববিদ্যালয়ের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের কুশপুত্তলিকা উপরে বিক্ষোভ ধরা এমনই একটি রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আমরা যেখানে ভারতীয় যে ভিসা সেন্টার চট্টগ্রামে সেটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে নিরাপত্তা জনিত কারণে আবার খবরে দেখছি দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে বিক্ষোভ কিছুক্ষণ আগের খবর কি হতে পারে এর ফলাফল দর্শক একটু বিশ্লেষণ করে দেখি বাংলাদেশে বেশ কয়েকদিন ধরে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তুমুল বক্তব্য দেয়া হচ্ছে কারণ বলা হচ্ছে যে হাদির খুনিরা পালিয়ে গেছে ভারতে এবং ভারত সরকার এই ঘটনা ঘটিয়েছে এবং ভারত সরকারই তাদেরকে আশ্রয় দিয়েছে বাংলাদেশে অনেকেই অপরাধ করে ভারতে পালিয়ে যায় এটা চিরাচারিত চার হাজার সাড়ে চার হাজার আহ কিলোমিটার হচ্ছে সীমান্ত বহু অপরাধী এইভাবে অপরাধ করে চলে যায় আবার ওই পারের অপরাধীরাও একইভাবে অপরাধ ঘটিয়ে বাংলাদেশে আশ্রয় নেয় এটা একটা পুরনো ট্র্যাডিশন কিন্তু হাদির এই হত্যাকাণ্ডের পেছনে যেহেতু একটা রাজনীতি আছে সুতরাং এটা বড় সামনে চলে আসলো যে ভারত এর জন্য দায়ী ফলে কেউ কেউ আওয়াজ তুললো ভারতের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে ভারতের হাইকমিশনারকে লাথি মেরে বাংলাদেশ থেকে বের করে দিতে হবে এমন সব আওয়াজের ফলে যে উত্তেজনা ছড়ালো তাতে দেখা গেল ঠেকিয়ে দেওয়া হলো এবং তখন জনিত কারণে বাংলাদেশে একদিনের জন্য ভারতীয় সেন্টার বন্ধ করা হল কিন্তু হাদির মৃত্যুর পর সরাসরি আক্রমণ চালানো হলো চট্টগ্রামে ভারতীয় উপ কমিশনার কার্যালয়ে এবং উপ কমিশনার বাসভবনে সেখানে কয়েকজনকে নামমাত্র গ্রেপ্তার করা হলো কিন্তু বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটলেও নিরাপত্তার সংখ্যায় এখন যে খবর সেটা হলো বন্ধ হয়ে গেল ভারতীয় ভিসা সেন্টার চট্টগ্রাম অন্যদিকে এর প্রতিক্রিয়ায় যথারীতি ভারতের বিজেপির নেতারা অন্যান্য দল তারা বললো যে এটা বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া যাবে না এর মধ্যে দীপু দাস নামে একজনকে পুড়িয়ে তাকে তার শরীরে আগুন ধরে ঝুলিয়ে দেওয়া হলো গাছের সাথে সব মিলায় ভারতের সাম্প্রদায়িক গোষ্ঠীও একটা শক্তি পেয়ে গেল বা ইস্যু পেয়ে গেল এখন তারা দিল্লির বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ করছে বিপদটা হলো এই যে যদি আহ বাংলাদেশের সীমান্ত সংলগ্ন সবচেয়ে বড় রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ আপনারা যে হেতু তাদেরকে আশ্রয় প্রস্থয় দিচ্ছেন কথা স্পষ্ট করে বলতে চাই তাদেরকে চারপাশেdistace বাংলাদেশ জানলো তাদেরকে আশ্রয় প্রস্থয় দিয়ে যে সেভেন রয়েছে সেদিকে বাংলাদেশ থেকে থেকে বলতক সাবেক شورای প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা শরীফ ওসমান বিন হাদির হত্যা कांडের পর বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন করে তীব্র টানাপোড়নের মুখে পড়েছে ঢাকার একটি আসন থেকে সম্ভাব্য সাংসদ হিসেবে যাকে ব্যাপকভাবে বিবেচনা করা হচ্ছিল তার হত্যাকে রাজনৈতিক সহিংসতার বিচ্ছিন্ন ঘটনা হিসেবে নয় বরং পুরো আন্দোলনের উপর সরাসরি আঘাত হিসেবে দেখছেন আন্দোলনকারীরা পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন অভিযোগ উঠে যে হত্যাকারী একজন আওয়ামী লীগ কর্মী এবং ঘটনার পর সে ভারতে আশ্রয় নিয়েছে এসব অভিযোগ বাংলাদেশে তীব্র ক্ষোভের জন্ম দেয় যা দ্রুতই সহিংস প্রতিক্রিয়ার রূপ নেয় সার্বভৌমত্ব সীমান্ত নিরাপত্তা এবং আন্তঃসীমান্ত জবাবদিহিতার মতো সংবেদনশীল ইস্যুগুলো নতুন করে সামনে চলে আসে এই ক্ষোভের বহিপ্রকাশ ঘটে রাজধানীর বিভিন্ন স্থানে এই উত্তপ্ত প্রেক্ষাপটে পনেরোই ডিসেম্বর নবগঠিত জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ নেতা হাসাদ আব্দুল্লাহ করা ভাষায় হুঁশিয়ার উচ্চারণ করেন তিনি বলেন ভারত যদি হাদির হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত আওয়ামী লীগ নেতা ও ব্যক্তিদেরকে আশ্রয় দেওয়ার অব্যাহত রাখে তাহলে বাংলাদেশ ভারতের উত্তর বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিয়ে পাল্টা প্রতিক্রিয়া জানাবে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স রাজ্যগুলোর কথা উল্লেখ করে তিনি বলেন বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা হলে প্রতিরোধের আগুন সীমান্তের বাহিরেও ছড়িয়ে পড়বে আসাতের এই বক্তব্যের পর সতেরোই ডিসেম্বর ভারত বাংলাদেশের তলব করে নয়াদিল্লি উস্কানিমূলক বক্তব্য এবং ভারতে অবস্থিত কূটনৈতিক মিশনের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে ভারতীয় কর্তৃপক্ষের দৃষ্টিতে এটি কেবল বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিরতা নয় বরং দ্বিপক্ষীয় সম্পর্কের সামগ্রিক অবনতির একটি স্পষ্ট ইঙ্গিত এর মধ্যেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন ঢাকায় ভারতীয় হাইকমিশনের দিকে পদযাত্রার ঘোষণা দেয় বিক্ষোভকারীরা তারা শেখ হাসিনার এবং বাংলাদেশের রাজনীতিতে ভারতের হস্তক্ষেপের অভিযোগ তুলে প্রতিবাদ জানায় পুলিশ পদযাত্রা আটকে দিলেও এতে দুই দেশের সম্পর্কের টানা পড়েন আর গভীর হয় একই সময় বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ভারতের নির্বাচনী পরামর্শ প্রত্যাখ্যান করে বাংলাদেশের সার্বভৌম সিদ্ধান্তের উপর জোর দেন ক্রমবর্ধমান অবিশ্বাস কূটনৈতিক ভাষার কঠোরতা এবং রাজপথের অস্থিরতার মধ্যে শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডের প্রতিক্রিয়া বাংলাদেশ ও ভারতের মধ্যকার এক সময়ের ঘনিষ্ঠ সম্পর্ককে আরো গভীর এবং দীর্ঘস্থায়ী কূটনৈতিক সংকটের দিকে ঠেড়ে দেওয়ার ইঙ্গিত দিচ্ছে